আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাজলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিম মাকুল। শ্রদ্ধেয় গ্রামবাসীগণকে জানা যাইতেছে এবং বহিরাগত গ্রামবাসীদের পক্ষে আমি তেঁতুলবেড়িয়া জালসা কমিটির সভাপতি হিসাবে যে সকল বার্তা আপনাদের কাছে দিতেছি, মোহাম্মদ আব্দুর রশিদ বিশ্বাস। তেঁতুলবেড়িয়া রহমানিয়া শিশু মাদ্রাসার উন্নতিকল্পে পঁয়ত্রিশতম বার্ষিক বিরাট ধর্মীয় জালসা, স্থান তেঁতুলবেড়িয়া উচ্চ বিদ্যালয় নিকটস্থ নিজস্ব মাঠ, গ্রাম ও পোস্ট তেঁতুলবেড়িয়া, থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া, পিন নম্বর চুয়াত্তর এগারো আটত্রিশ, গভর্নমেন্ট রেজি নম্বর এস এল ছয় ছয় আট আট এক you die score উনিশ এক শূন্য শূন্য তিন এক নয় তিন শূন্য চার।
advice কর
তিনটে হতে হ্যাঁ
তারিখ বাংলা পঁচিশে পৌষ দু হাজার চোদ্দশো বত্রিশ সন, ইংরাজি দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, রোজ শনিবার।
কত টাকা বললি ওটা?
আমাদের জালসার যে প্রস্তুতি পর্ব শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত এগারো এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত মোট আমাদের আদায় হয়েছে এক লক্ষ
দশ হাজার পাঁচশো এটা তো হ্যাঁ, এটা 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 হয়েছে।
চল্লিশ হাজার টাকা এবং আমাদের যে টার্গেট নিয়ে চলেছিলাম সতেরো লক্ষ টাকার জন্যে আমাদের জালসা যাতে আরও পরিমাণভাবে টাকা আদায় হয়, আপনারা গ্রামের সমস্ত এক প্রান্ত থেকে অপর প্রান্ত যে সকল ব্যক্তি ওয়াদা করেছেন, আগামী কাল থেকে আমাদের কাল জালসার কালেকশন শুরু হবে।
যেন যারা ওয়াদা করেছেন
আপনারা নিজ নিজ দায়িত্বে যে যেরকম পারিবেন জালসার আদায়কারী লোক যাবে, তাদেরকে হাতে টাকাটা পৌঁছে দেবেন এবং সঙ্গে বিলটা নিয়ে নেবেন। আর এরপরে বলতেছি, বহিরাগত গ্রামে যে কালেকশন চলিতেছে সেই গ্রামে আপনারা
আরো সহযোগিতা করতে হবে।
আপনারা আরো সহযোগিতা করার জন্য যেভাবে হাত বাড়িয়েছেন, এগিয়ে এসছেন, আপনারা সকলেই আসুন এবং আমাদের সঙ্গে অশেষ পুণ্যের অধিকারী হন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।